আজকে চলে গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো সেখানে গিয়ে কি কি দেখলাম অ্যান্ড কি কিনলাম অ্যান্ড মানে কি কি করলাম অ্যান্ড এখানে আপনারা কীভাবে আসতে পারেন সবই জানাবো আজকে এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Tahsan Shaharyar Tuyon and welcome to my vlog number fifty two. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি বাণিজ্য মেলায়। তো বেসিক্যালি আমরা বাসে উঠেছি হচ্ছে কোরেল বিশ্ব রোড থেকে। তো এখান থেকে হচ্ছে ডিরেক্ট তিনশো ফিট বাণিজ্য মেলার মানে বাস যায়। তো এখান থেকে আমাদের ভাড়া নিয়েছে পঁয়ত্রিশ টাকা পার পারসন। অ্যান্ড আপনারা চাইলে যারা হচ্ছে খেজুর বাগান তারপরে হচ্ছে ধানমন্ডি এসব এলাকা থেকে আসবেন, তারা চাইলে খেজুর বাগান থেকে সত্তর টাকা দিয়ে আসতে পারেন ডিরেক্ট বাণিজ্য মেলায়। আর হচ্ছে যারা আপনারা এয়ারপোর্ট তারপরে উত্তর এরিয়া থেকে আসবেন তারা হচ্ছে কোরেল বিশ্ব রোড আসতে হবে, দেন ওইখান থেকে আপনারা বাসে আসতে পারবেন আমার মতো। অ্যান্ড যারা নরসিংদী থেকে আসতে চান তারাও ডিরেক্ট কিন্তু বাসে আসতে পারবেন বাণিজ্য মেলায় নরসিংদী থেকে। এনিওয়ে গাইস, আমরা কিন্তু এসে পড়েছি অ্যান্ড আমাদের প্রায় পনেরো থেকে বিশ মিনিট লেগেছে কোরেল বিশ্ব রোড থেকে এখানে আসতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন মানে প্রবেশপথ দিয়ে ভিতরের দিকে যাচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিআরটিসি বাস রাখা আছে। তো এবারে মানে বাণিজ্য মেলায় এসে টিকিটের কোনো হ্যাসেল মানে নিতে হয়নি, কারণ হচ্ছে আমরা এবার হচ্ছে ওয়েবসাইট থেকেই কাটতে পেরেছি টিকিট, বিকাশ তারপরে কার্ডসের মাধ্যমে। তো যার কারণে আমরা ইজিলি কিন্তু কম সময়ের মধ্যে আমরা ভিতরে আসতে পেরেছি। তো ভিতরে আসার পরে আমার এই ঘরটা মানে মানে এটা আর কি চোখে পড়লো। তো এটা আমি ভিডিওতে অনেকবার দেখেছি ফেসবুক ইউটিউবে, তো যার কারণে এটা দেখে একটু ইন্টারেস্টিং মনে হলো। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন ভিতরে গেলাম অ্যান্ড ভিতরে দেখতে পাচ্ছেন একটা ছোট একটা ঘর আছে, মানে এটা একটা বলতে পারেন রেডিমেড হাউস। তো যাদের হচ্ছে এক কাঠা বা দেড় কাঠার মতো জায়গা আছে তারা এরকম মানে একটা বাসা করতে পারে। অ্যান্ড আমি যতটুকু শুনলাম এখানে মানে এই পুরা মানে কি বলে পুরা মানে ডিজাইনটা করতে অ্যান্ড পুরা এরকম বাসাটা করতে প্রায় হচ্ছে চোদ্দো থেকে পনেরো লাখ টাকার মতো খরচ হয়। তো যাই হোক, ওইটা আমরা দেখার পরে তারপর এখানে দেখতে পারলেন আমরা এখানে আসলাম খাবারের সাইডে। এখানে দেখতে পাচ্ছেন সালাদ লাভার্স, তারপরে কাচ্চি বাই, তারপরে হচ্ছে আরও অন্যান্য রেস্টুরেন্ট, এখানে কয়েকটা খাবারের একটা স্টল রয়েছে। তো অ্যান্ড এখানে হচ্ছে খাওয়া মানে বসে খাওয়ার আর কি স্পেসটা আর কি। তারপরে চোখে পড়লো ইগলোর শোরুম, যেটা মানে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে তারা আর কি বানিয়েছে অ্যান্ড মানে দেখতেই খুবই ভালো লাগছিল। অ্যান্ড দেখতে পাচ্ছেন তাদের এখান থেকে একটা আইসক্রিমও কিনেছি, বাট মানে তাদের আইসক্রিমের থেকেও মানে তাদের ডেকোরেশনটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল, জাস্ট মানে বলার মতো না। যারা সরাসরি দেখবেন তাদের কাছে অনেক ভালো লাগবে। অ্যান্ড তারপর একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমাদের যে জুলাই আগস্ট মাসে যে মানে সেইটা নিয়ে মানে এখানে যে স্মৃতিগুলো আছে সেটা এখানে তুলে ধরা হয়েছে।
আন্দোলনটা হয়েছিল।
অ্যান্ড মানে জিনিসটা আসলে খুবই সুন্দর লেগেছে দেখতে, মানে এটা একটা দেখার মতন। অ্যান্ড এখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন এসে।
জুলাই আগস্ট মাসে যারা হচ্ছে আত্মত্যাগ করেছে, যেমন হচ্ছে মুগ্ধ, তারপর আবু সাইদ, তাদেরকে এখানে মানে সুন্দরভাবে মানে তুলে ধরা হয়েছে তাদের এই স্মৃতিগুলো আর কি। তো যাই হোক, মানে আসলে জায়গাটা খুবই ইন্টারেস্টিং ছিল দেখার মতো। তো তারপর এগুলো দেখার পর হাঁটাহাঁটি করছিলাম অ্যান্ড ফ্যামিলির সাথে আসলে মানে খুবই প্যারা লাগে বাণিজ্য মেলায়, কারণ তারা খুবই মানে হাঁটাহাঁটি করে অ্যান্ড বিভিন্ন জিনিসপত্র কিনে। তো যাই হোক, তারপরে ভাইরাল একটা জিনিস দেখলাম যেটা এতদিন মানে আমি ফেসবুক ইউটিউবে দেখছিলাম, তো সেটা আজকে সরাসরি দেখলাম। সেটা হচ্ছে মানে কাটিং মানে জিনিস, মানে এটার এক্স্যাক্টলি নামটা কি আমি ভুলে গেছি। যাই হোক, তো লোকটা হিন্দি কথা বলছিল, বাট দেখে মনে হচ্ছিল না যে ইন্ডিয়ান। তো যাই হোক, ইন্ডিয়ান হোক বাংলাদেশ হোক, এটা আমার কোনো যায় আসে না। বাট একটা কথা হচ্ছে যে তারা এগুলো সেল করছে ভালো কথা, কিন্তু তারা যেই পরিমাণের মানে সবজি মানে ওয়েস্ট করে, মানে এটা আসলে খুবই মানে ব্যাড সাইড। কারণ অনেকেই আছে মানে খেতে পারে না, তো এগুলা অযথা ওয়েস্ট করার কোনো মানে হয় না। এটা ঠিক আছে যে তাদের কাস্টমারকে তাদের প্রোডাক্টটা দেখায় তো যে কীভাবে এই প্রোডাক্টটা কাজ করে, বাট যারা কিনতে চায়ও না তাদেরকেও এগুলো দেখায় অযথা এইভাবে সবজিগুলো ওয়েস্ট করে। যারা কিনতে চায় তাদেরকেও দেখায়, তো এগুলোর কোনো মানে হয় না অ্যাকচুয়ালি। তো যাই হোক, তারপরে এগুলো দেখার পরে মানে একটু ভিতরের সাইডটাতে ঢুকলাম অ্যান্ড ভিতরের সাইডে অনেকগুলো স্টল রয়েছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপরে আসলাম হালকা পাতলা খাওয়ার জন্য, মানে খুবই ক্ষুধা লাগছিল। তো যাই হোক, তারপরে খাওয়ার পরে আর একটু ঘোরাঘুরি করছিলাম অ্যান্ড আরও কিছু মানে শোরুমসগুলো দেখছিলাম। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, আমরা এখন মানে বাইরের সাইডে যাচ্ছি, কারণ এখন প্রায় দশটার মতো বেজে গিয়েছে। আমাদের আবার বাসে যেতে হবে, তো বাস না পাইলে আবার প্রবলেম হয়ে পড়ে যাব। তো যাই হোক, আমরা এখন মানে বের হয়ে যাচ্ছি অ্যান্ড এটা হচ্ছে মানে ভিতরের সাইডটা মেলার, অ্যান্ড দেখতে পাচ্ছেন সবাই মানে বের হয়ে যাচ্ছে অ্যান্ড এই হচ্ছে সাইনবোর্ড মেলার। তো যাই হোক, আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো যদি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই মানে ফলো করে দিয়েন। তো যাই হোক, দেখা হবে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে বা ব্লগে। সো thanks for watching, আল্লাহ হাফেজ।